আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব কিছু কুফরি বিদ্যা সম্পর্কে এবং কিছু পুরাতন কিছু কথাবার্তা বলবো, যে কথাবার্তাগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা আমাকে অনেকে বলছে যে ভাই, পৃথিবীর বুকে এমন কোনো মন্ত্র কি নাই এখন যে যে মন্ত্রটা পাঠ করলে পারেই সঙ্গে সঙ্গে কাজ হয়, এমন কোনো মন্ত্র বর্তমান আছে কি নাই, এরকম করে অনেকেই প্রশ্ন করে। শুনেন, আমি একটা কথা বলি যে আপনারা হয়তো শুনছেন যে পুরাতন আগেরকার অনেক কথাই আপনারা হয়তো শুনছেন যে একটা লোক, যেমন আরেকদিনকে আমার একটা লোক ফোন দিয়ে বলছে যে, উনি বলল যে ভাই, চান্ডাল হারের জন্য ফোন দিছিল। তো যাই হোক, পরে উনি এই কথা বলছে যে ভাই, আমার কাছে একটা লোক আমি দেখছিলাম যে উনি যে মেয়েটাকে টার্গেট করতো ওই মেয়েটাকে ওই বিয়ে করে ছাড়তো। মনে করেন যে উনি যদি কারো বাড়ির দরজার সামনে যায়, যদি খালি দরজার সামনে থেকে যা যদি ঘুরে আসতো, ওই বাড়ির ওই মহিলাটা ওর পিছে পিছে চলে যেত। এটা বলে ওনার নিজের চোখে দেখা। তো আমি বললাম যে ভাই এটা, উনি বলে যে এটা কি সম্ভব হয় কি না? আমি বললাম যে এটা সম্ভব। পরে অনেকেই বলতে পারেন যে সম্ভব হলে আপনি করে দেখাইতে পারেন না কেন? আসলে ভাই শুনেন, একটা কথা বলি যে দেখেন, আমি একটা আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা বলি যে আমি যে চট্টগ্রাম গেছিলাম, আপনারা দেখছেন যে চট্টগ্রাম নূর মোহাম্মদ শিষ্যের বাসায় গেছিলাম। ওখানে ওনার মুখ থেকে একটা তান্ত্রিকের একটা কথা শুনলাম। যখন উনি চট্টগ্রামে পাহাড় এলাকায় যখন ওখানে কাজ করতো, তখন ওখানে এই পাহাড়ের উপরে একটা লোক ছিল, হিন্দু। হ্যাঁ, হিন্দু। ওই সাইডে তো আবার আপনার ওই চাকমা, মারমা, মং জাতি, এগুলা জাতি আছে। তো ওই হিন্দু লোকটা ওইটা ছিল কবিরাজ বা তান্ত্রিক, আমাদের এদিকে মাহান বলে। তো উনি নাকি বলে ওই গ্রামের ভিতরে একটা মহিলাকেও ছাড় দেয় নাই যে ওর সাথে মিলন করে নাই বা শারীরিক সম্পর্ক করে নাই। তো এখন কথা হচ্ছে যে এটা কিভাবে সম্ভব? আসলে ভাই এটা বাস্তবই সম্ভব, যদি আপনার ভিতরে যদি ওইরকম এলেম থাকে। মানে এগুলো কিন্তু কাফেরি, কাফেরি বিদ্যা, কুফুরি লাইনের বিদ্যা। আপনি যদি একটা কুফুরি লাইনের বিদ্যা যদি সিদ্ধি করে নিতে পারেন, সেটা বশীকরণেরই হোক, যদি সিদ্ধি করে নিতে পারেন, আপনি যাকে চাবেন, শুধুমাত্র এমনও জায়গায় দেখা গেছে যে আপনি এক জায়গায় অনুষ্ঠানে গেছেন, তো আপনি ওখানে যায়া আমি একটা মেয়ে পছন্দ হয়েছে, আমি তাকে যেমনি হোক তার সাথে মিলন করব, বিবাহ করি আর না করে মিলনটা করব। কি কি করবেন তখন? খালি ওর দিকে টার্গেট করে খালি মন্ত্রটা 3 দফা পাঠ করে ফুক ছেড়ে দিবেন। এই দমের খবর যে রাখতে পারে সে অনেক কিছু করতে পারে। দমসে মাদার, দমসে দিদার, দমসে আলী, দমসে আলীর দম। এই যে দমটাই হচ্ছে স্বয়ং আলী, দমটাই হচ্ছে সবকিছু ভাই। আপনি এখান থেকে ফুঁক মারবেন, এই ফুঁক চলে যাবে হাজার কিলোমিটার দূরে চলে যাবে, সমস্যা নেই, যদি এগুলা জানা থাকে আর কি। তো কুফুরি বিদ্যা দিয়ে আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন, যে কাউকে। যদি আপনি চান যে আমি আজকে রাত্রের বেলা ওই মহিলাটাকে আমি আমার ঘরে নিয়ে আসবো, এটাও সম্ভব ভাই। আল্লাহর দুনিয়ায় এটাও সম্ভব। কিন্তু বর্তমানে এগুলা বিলুপ্ত হয়ে যেতেছে, কারণ এগুলার ভিতরে সাধন ভোজন মানুষ খুব কম করে, এগুলা সাধনা একটু কঠিন হয়, মানুষ একটু করতে চায় না। আর কুফুরি বিদ্যা এটা আগে থেকে চলে আসতেছে। যে ব্যক্তি কুফুরি কাজ করে, যে অরিজিনালি তান্ত্রিক, ওই যেদিন মারা যাবে ওর সাথে ওর সমস্ত যে যত রকমের কবিরাজি বইপত্র জিনিসপত্র, ওই যেটা খাইতো, যেটা পোশাক পরতো, সব ওর সাথেই সব নষ্ট করে দিত। এই যে হিন্দু শাস্ত্রের ভিতরে আছে, হিন্দুরা বেশিরভাগ এটা করে যে যদি কোনো ব্যক্তি মারা যায় ওর সাথে ওর কাপড় চোপড় যা কিছু আছে যেটা নিয়ে চলছে হয় সব পুড়ে শেষ করে দেয়। তো এটা আদি যুগেও ছিল ভাই। যে যদি কোনো আদি যুগে তখন কয়েকশো বছর আগে যদি কোনো ব্যক্তি তান্ত্রিক যদি মারা যেত, ওর সমস্ত কিতাব আদি যা আছে সব ওই কবিরাজের ওই তান্ত্রিকের সাথে সব ধ্বংস করে দিত। এই কালা জাদু হচ্ছে এরকম। এই কালা জাদু সবাই অর্জন করতে পারে না। যেমন আমার নিজের বংশের ভিতরে আমার চাচা ছিল, ঠাটাইরা নাম, উনি কালা জাদু করতো। উনার কাছে যে শিষ্যগুলো শিখতে গেছিল, উনি শুধু এক কথাই বলছে যে আমার মতন কেউ হইতেও পারবে না, আর আমি এসব কাউকে শিখাবো না। তার মানে কি, ইনি এক কথায় বুঝাইতে চাইতেছে যে এই লাইনের ভিতরে কেউ সবাই পারদর্শী নয়। কুফরি লাইনটা এমন খারাপ একটা বিদ্যা ভাই, মরার আগে খুব কষ্ট হয়। কিন্তু আপনি যা চাবেন দুনিয়াতে তাই পাবেন। কুফরি লাইনতে কাজ করলে যা চাবেন তাই পাবেন, দুনিয়াতে বাদশা, কিন্তু পরকালে আপনি ফকির। যেমন কুফরি লাইনে আছে, আমি মন্ত্রে পুরোটাই ভাঙবো না, একটা দুটো গুমর ভাঙতেছি। দেখেন যে মন্ত্র যদি লড়ে চড়ে ঈশ্বরে, শয়তানের রূপ ঈশ্বরে ধরে। হিসাব করে দেখেন মন্ত্রের শেষে এটার কিন্তু একটা আমল আছে, এই যে শয়তানের রূপ ঈশ্বরে ধরে, নাউজুবিল্লাহ। এই কথাটার ভিতরে যে কি যে আছে সেটা মানে বলারও বাহিরে। আপনি যে কোনো বিদ্যায় কাজে লাগান, হ্যাঁ, আপনি কাউকে চাইতেছেন, আপনি একটা মহিলাটাকে আজকে রাত্রেবেলা আপনার বাসায় নিয়ে আসবেন, ওই মহিলার দরজার সামনে যাবেন, যায় শুধুমাত্র বলবেন মন্ত্র পইরা শেষে খালি এই নামটা বলবেন, বলার পরে তো আপনি চলে আসতে পারেন, ওই রাতে ওই মহিলা আপনার বাসায় চলে যাবে। এগুলো সম্ভব। যেমন ওই যে নূর মোহাম্মদের কাছ থেকে শুনছি, ওই লোকটা ওদিকে আবার কিন্তু মদ বিক্রি হইতো, মদ, বাংলা মদ, যেটা ওনারা নিজের হাতে তৈরি করে। তো উনি প্রচন্ড বলে মদ খাইতো, প্রচন্ড মদ খাইতো। যে বাড়িতে যাইতো যদি মদ যদি না দিত, হ্যাঁ, ওই কি করতো, ওই বাড়ির গেটের দরজার সামনে যায় আবার ঘুরে চলে এসে পড়তো। রাত্রের বেলায় ওই মহিলা চলে যেত আর ঘরে।
তো উনি উনার কাছে অনেক শিখার জন্য অনেক লোক গেছে, কিন্তু মূলত পক্ষে কেউ শিখতে পারে না বা ও কাউকে দেয় না, এত সহজে দেয় না। অনেক টাকা পয়সা খিলাইলে পরে দেয়, নয়তো দেয় না। যেমন দুইটা বিদ্যা আমি পাইছি ওনার কাছ থেকে, ওই নূর মোহাম্মদের কাছে দুইটা বিদ্যা পাইছি। দুইটা বিদ্যা আমি একটু ই করে দেখছি, মারাত্মক কাফেরি কথা এগুলা, সব কাফেরি কথা। মানে কাফেরি বলতে এখন আপনাকে শুধু ইঙ্গিত দিয়ে একটু বুঝাই, যেমন আলিয়ে কালিকে, না ভাই এগুলো বলাটা মানে ইউটিউবে বলাটা ঠিক হবে না। তো এইসব বিদ্যা দিয়ে কাজ করলে 100% কাজ হয়, এটা সত্য কথা, কিন্তু এটার আমল আছে, ছোটখাটো একটা আমল আছে, যে আমলটা আপনাকে করলে পরে আপনার কাজ হবে। যেমন আমার কাছে তিনটা আমল আল্লাহ দিলে, আমার ওস্তাদ আমাকে তিনটা গুমর ভেঙে দিছে, তার ভিতর থেকে একটা গুমর আমি আপনাদের মাঝে একটু উন্মুক্ত করতেছি। সেটা হচ্ছে যে কি, আপনি যদি 7 দিনের একটা আমল আছে আমাকে দিছে, 7 দিনের আমলটা যদি আপনি করতে পারেন, হ্যাঁ, কুফুরি বিদ্যা দিয়া 7 দিনের একটা আমল আছে, যে আমলটা আপনি যদি করতে পারেন কুফুরি বিদ্যা দিয়া, আপনি ঘরের মধ্যে বসে থেকে শত্রুকে 12টা বাজায় দিতে পারবেন, যে কোনো মায়াকে বাহির করে নিয়ে আসতে পারবেন। এটার নিয়মটা দিছে এটাই যে আপনি যেমন কাউকে বান মারবেন, তার নাম আছে আপনার কাছে, শুধুমাত্র তার নামটা নেবেন, মন্ত্রের ভিতরে নামটা বলবেন, বইলা মুখের ভিতরে আপনার তেল থাকবে, তেল সরিষার তেল হলে ভালো, অন্যান্য তেল নিলেও চলে। মুখের ভিতরে সরিষার তেল থাকবে আর মন্ত্রটা মনে মনে জপ কইরা ওই সামনে আপনার আগুনের গন্ডি তৈরি করে নিতে হবে। সেই গন্ডির উপরে যখনই মন্ত্র শেষ, মানে মনে মনে পড়া শেষ, এমনি তেল মুখ থেকে বাইর করে ওই আগুনের ভিতরে ফেলাইতে হবে। এভাবে যদি কেউ কোনো দিন, হ্যাঁ, ঘরের মধ্যে বসে থেকে এটাতে করতে পারবেন, ঘরের মধ্যে বসে থেকে মনে করেন যে আগুনের গুড্ডি বানায় নিলেন, এভাবে নিয়মটা পালন করবেন, শত্রুর নাম নেবেন, দেখবেন যে শত্রু 7 দিন যাবে না, ওর 12টা বেজে যাবে। এবং কুফরি লাইনের ভিতরে এমনও বিদ্যা আছে যে বিদ্যাগুলা প্রয়োগ করলে পারে শত্রু সঙ্গে সঙ্গে 12টা বাজে, সঙ্গে সঙ্গে। এখানে ফুঁক মারবেন, ওখানে দেখবেন যে ওর বুক চিরে রক্ত বাইরে শুরু হচ্ছে। এগুলো সব আজাজিলি বিদ্যা কয়, মানে কাফেরি বিদ্যা। এটা মনে করে সব আজাজিল, রাবণ, তারপর হচ্ছে আমাদের এই হিন্দুদের যমরাজ, আর আমাদের হচ্ছে এই হ্যাঁ, নামটাই মনে আসতেছে না এখন, দেখছেন, ফেরেশতা আমাদের যে জান কবজ করে। তো এনারা হচ্ছে এইসব বিদ্যা দিয়ে কাজ। এই মনোবিদ্যা আছে যে এই যে এই আজরাইলকে, হ্যাঁ, এমন বিদ্যা আছে মন্ত্রের ভিতরে আছে, যেমন আমার কাছে অনেকগুলো বিদ্যা আছে কাফিরি লাইনে, আমি ইউটিউবে কয়েকটা দেখাইছি, আর আরো কতগুলো আছে। ওটার ভিতরে এমন এমন বিদ্যার ভিতরে বলা আছে যে আজাজিলকে ডাইকা, হ্যাঁ, শত্রু বাড়িতে পাঠাইয়া দেয়। যদি আজাজিল শত্রু বাড়িতে যায়, যদি শত্রুকে মৃত্যু না দেয়, তাহলে মনে করেন যে এমন এমন ভাষা বলে যে আল্লাহর সৃষ্টি মিষ্টি সব রসাতল করে ফেলায়। হিসাব করে দেন, একটা মানুষ যদি এগুলো করে তাহলে ওর কতটা কষ্ট হইতে পারে, কিন্তু কাজ হবে 100 100।
আরেকটা আছে কাফেরে পুতমি কাফেরে এক পান, যত আল্লাহর কাল্লা কাটি করি খান খান। এই যে আরেকটা গুমর এটা। আরেকটার ভিতরে আছে, আরেকটা তো বললামই যে শয়তানের রূপ ঈশ্বরে ধরে। এগুলা বিদ্যা, এগুলা তন্ত্র, ওইগুলা মন্ত্র, মন্ত্রের ভিতরে আছে, কুফরি লাইনের মন্ত্রের ভিতরে এগুলা থাকেই। আর এগুলা বললে এবার আপনার মুখের বাক্য কখনো বৃথা যাবে না, 100% কাজ হবেই হবে। এটা আপনারা অনেকে শুনছেন যে অনেকের কাছ থেকে শুনতে পারেন যে এমনও কবিরাজ আছে যে ওই মেয়েটার দিকে শুধুমাত্র চোখ দিয়ে তাকাইছে, ওই মেয়েটার পিছনে পিছনে চলে গেছে। এটা আপনারা অনেকে শুনতে পারেন। আবার এমনও শুনতে পারেন যে এক কবিরাজ বিয়া বিয়া ভেঙে যেতেছে, হ্যাঁ, ওই যদি বলে যে বিয়াটা করে দিবে, তো 100% 2 দিন 3 দিন না যেতে ওর বিয়াটা হয়ে যায়। কেন হয়? আসলে ভাই এগুলো কাফেরি বিদ্যা। আপনি মন্ত্র বলবেন, মন্ত্র কাজ করবে না কে বলে? কিন্তু আসলে মূল হচ্ছে মানুষ এখনকার আমল করতে চায় না। যেমন এখনকার মানুষ কলির যুগ হিসাবে 21 দিন, 41 দিন, 60 দিন, এর উপরে কোনো সাধনা নাই। 60 দিন, 40 দিন, 21 দিন, 7 দিন, 3 দিন, 1 দিন, 1 রাত, এরকম সাধনা। আর এখনকার মানুষ এই সাধনাটাই করতে চায় না। এই যে 7 দিনের, আমি 7 দিনের সাধনা আমাকে 3টা ভাগ ভেঙে দিছে, তার ভিতর থেকে একটা 7 দিনের সাধনা। 7 দিন আমল করলে পারে কি হয়, আপনার ভিতরে ওই খারাপই যে শক্তিগুলো আছে সবাই আপনার প্রতি বশীভূত হয় এবং আপনি ঘরে বসে থেকে মানুষের কাজগুলো করতে পারবেন কুফরি বিদ্যার মাধ্যমে। এই যে তেলের মাধ্যমে, তেল আপনি শুধু বশীকরণ করবেন, মন্ত্র বলবেন, তেল ওই আগুনের গুন্ডিতে ফুঁক মেরে দিবেন, এখানে বাগযোগ আছে, ফুঁক মেরে দিবেন, যার নাম নিছেন 3 দিন 7 দিন যাবেন, ওর কাজ হয়ে যাবে। কিন্তু এটা আবার কিন্তু ওই যে দূরের যে ক্ষেত্রে যে করবেন ওইটা কিন্তু হবে না। আপনার এলাকার ভিতরে মনে করেন আপনি কাউকে আনতে যাইতেছেন, কইরা ফুঁক মারবেন, হ্যাঁ দূরের ক্ষেত্রে কেমন হবে, যদি দেখতেছেন যে আপনার অনেক দূরে একটা লোক ফোন দিল যে কাজ করার জন্য, তাহলে উনার বাসায় যায় আপনাকে কাজ করতে হবে, তাহলে ওই কাজটা হবে। আবার কুফরি লাইনের বিদ্যা এত ডেঞ্জারাস ভাই, এগুলা মানে আসল মন্ত্র তো কেউ যারা পাইছে তারা চিনে যে আসলে এই বিদ্যাগুলোর ভিতরে আছে কি। খারাপ কথা, কে কাকে কি করছে না করছে, মানে সব খারাপ কথা ওখানে ওই মন্ত্রের ভিতরে থাকে। আপনারা হয়তো শুনছেন যে পৃথিবীর বুকে একটা কিতাব ছিল, আমি ওটার হিস্টোরিটা একটু বলি, এটা আমার ওস্তাদের কাছ থেকেও পাইছি, শুনছি আর কি, যে একটা লোক ছিল, ওই শয়তানের ইবাদত করত, শয়তানের। আমরা অনেকে আছে আল্লাহর পূজা করি, ভগবানের পূজা করি, অন্যান্য দেবদেবতার পূজা করি, কিন্তু তখনকার আমলে কয়েকশো বছর আগে ওই লোকটা হচ্ছে শয়তানের পূজা করত। তো কোনো এক কারণে তাকে হচ্ছে জেলের ভিতরে আটক করে রাখছে, আর তাকে যে প্রশাসন তাকে তখনকার প্রশাসন তাকে সাজা দিছে যে ওকে তিলে তিলে করে মারা হবে, তিলে তিলে। ওকে এমন একটা চিপা রুমের ভিতরে রাখছে যে রুমের ভিতরে, হ্যাঁ, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, এক ফোঁটা পানিও দিবে না, তাকে ওরকম করে রাখছে। তো ওরকম করে রাখতে রাখতে ওনার যখন 10-12 দিন পার হয়ে গেছে না খায় না খায় রোগা হয়ে যেতেছে, তখন ওই আর কারোর কাছে সাহায্য না চাইয়া ওই সাহায্য কার কাছে চাইছে? শয়তানের কাছে। শয়তানের কাছে খালি বলতেছে যে তুই যদি আমাকে বাঁচায় নিতে পারিস এখান থেকে, হ্যাঁ, আমি মরার আগ পর্যন্ত আমি তোর হয়ে থাকবো, তুই যা করতে বলবি আমি তাই করবো, তোর পূজাই আমি করে যাবো। এরকম করে শয়তানের কাছে প্রার্থনা করতেছে হয়। আমরা করি আল্লাহর কাছে, ওই করছে শয়তানের কাছে। তো শয়তানের কাছে যখন ওই প্রার্থনা করছে তখন শয়তান ওর কাছে আসছে, আইসা বলে যে তুই আল্লাহর কাছে চাইলি না, ভগবানের কাছে চাইলি না, তুই আমার কাছে সাহায্য কেন চাইলি? কয় আমি ছোট থেকে হচ্ছে তোর পূজা করতেছি, তো এখন যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যদি আমাকে সাহায্য নাও করতে পারে, কারণ ছোট থেকে তোরই পূজা করছি, সেজন্য আমি তোর কাছে সাহায্য চাইলাম। তুই এখন আমাকে যেভাবে হোক যদি তুই এখান থেকে এই জেলখানা থেকে বা এখান থেকে আমাকে মুক্ত করাতে পারিস, তাহলে আমি আজীবন তোর পূজা করে যাব এবং তোর কথা মতনই চলবো, তুই যেভাবে চালাবি আমি সেভাবে চলবো, আমার দ্বারাই তুই আরো হাজার হাজার কোটি কোটি মানুষকে খারাপ বানাইতে পারবি। তো তখন সে বলছিল যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তুই যেহেতু আমার কাছে প্রার্থনা জানাচ্ছিস, তাহলে তুই এক কাজ কর যে উনাদেরকে বল যে মরার আগে তোর একটা শেষ ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা হচ্ছে যে কিছু কাগজপত্র, মানে যে আমাদের খাতা কলম আর কি, তখনকার বলতো যে তখন তো খাতা ছিল না, তখন ছিল চামড়া, চামড়া এই যে গরু ছাগল ইত্যাদি চামড়া, পশু পাখির চামড়া, এই চামড়ার উপরে লেখার। তো ওই এভাবে বলে যাওয়ার পরে তখন ওই জেলখানার যে কয়েদি সে বলছিল যে প্রশাসনের কাছে বলছিল যে আমি তো মরে যাব, আমার শেষ ইচ্ছা হচ্ছে যে আপনারা আমি আমি মরে যাওয়ার আগে কিছু লিখে দিয়ে যাব। তো আমি যে কিছু লিখবো এটার জন্য আমাকে একটা কলম লাগবে আর আমার কিছু খাতাপত্র লাগবে। তখনকার যুগে কলম তো ছিল না, তখনকার ছিল কালি, যেটা হাতে দিয়ে লিখতো, আর হচ্ছে চামড়া ছিল। তখন তাকে চামড়ার অনেকগুলো পৃষ্ঠা এনে দিছে, বলে যে এই কয়টা পৃষ্ঠা দিয়ে আমার হবে না। তখন বলে যে কতগুলা, তখন আন্দাজ মতন দেখায় দিছে অনেক বড়। তখন তাকে পৃষ্ঠার এবং এটা এনে দিছে, বলে যে যেহেতু শেষ ইচ্ছা তার, এটা পূরণ করা দরকার। তখন মনে করেন যে তাকে ওটা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে তো উনি যখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, ওই শয়তানে কি করছে, ওর উপরে ডাইরেক্ট সওয়ার হইয়া এমন এমন কতগুলা বিদ্যা ওই পুস্তকের ভিতরে লিপিবদ্ধ করে থেকে গেছে যে ওই বিদ্যাগুলা যখন প্রশাসনের কাছে আসছে, আইসা যখন প্রশাসন দেখলো, হ্যাঁ, ওই বিদ্যা দিয়ে শয়তানকে জাগ্রত করা, ওই বিদ্যা দিয়ে শয়তানকে আনা, ওই বিদ্যা দিয়ে এই কাজ করা, মানে ওই বই যে পড়ছে সে দুনিয়ার বাদশা।
এরকম বই তৈরি করছে। এটা কেন তৈরি করছে? এখানে প্রশ্ন হচ্ছে একটাই যে ভাই, একটা কুফরি লাইনের বই তৈরি করলে পরে এই বইটা হাজার হাজার মানুষের কাছে যাবে, হাজার হাজার মানুষই কুফরি করা শুরু করবে। এতে আল্লাহর সৃষ্টির ভিতরে কুফরি, খালি কুফরি থাকবে তখন। এই শয়তানের বুদ্ধিটা ছিল এরকম। তো তখন থেকে তাকে মুক্ত করে নিছে ওই বইয়ের দ্বারাই। এখন হাজার হাজার মানুষ কুফরি লাইনের বিদ্যা শিখে ফেলছে, যেটাকে বর্তমানের যুগে মানুষ বলতেছে যে অনেকেই বলে শয়তানের বাইবেল, অনেকেই বলে ইবলিশ শয়তানের, মানে অনেকে বলে উল্টা কি জানি বইটা বলে, এরকম করে আর কি নাম দিছে। কিন্তু মূলত ওটা ছিল শয়তানের বই। তো এরকম হচ্ছে কুফরি, কুফরি কিন্তু আসছে শয়তানের কাছ থেকে। যত রকমের কুফরি করবেন সব শয়তানের। শয়তানের নাম কুফরির ভিতরে থাকবেই থাকবে। এমন কোনো মন্ত্র নাই যেটার ভিতরে শয়তানের নাম নাই কুফরি লাইনের। কারণ আমার কাছে অনেকগুলো কুফরি বিদ্যা আছে, কিন্তু আমি এগুলো চর্চা একটু কম করি, কিছুটা করি, না করলেও হয় না। কেন কবিরাজের ভিতরে ঢুকতে গেলে আপনার কুফরি ছাড়া আপনি ভালো কাজ করতে পারবেন না। যদি বলেন যে আমি কুফরি ছাড়া আমি ভালো কাজ করে দেখাবো, তাহলে একজন ভালো মানুষ, হ্যাঁ, তদবিরওয়ালা মানুষ বা যেটাকে আরবিতে মুতাব্বের বলে, ওই মুতাব্বের আরেকজন যদি অরিজিনাল কুফরিওয়ালা তান্ত্রিক থাকে, ওই তান্ত্রিকের সাথে ওই মুতাব্বের এত সহজে পারে উঠতে পারবেন না। এখন বলতে পারেন যে এটা কেমনে সম্ভব? ভাই দেখেন, সৃষ্টির ভিতরে যে যত রকমের ছবি দেখেন, ছবির ভিতরে দেখবেন কিন্তু ভিলেনের শক্তিটা সব থেকে বেশি থাকে, ভিলেনটা একটু ডেঞ্জারাস বেশি থাকে। হ্যাঁ, কিন্তু সত্যের জয় হয়, এটা আমরাও মানি, এটা সবাই মানে। সত্যের জয় হবেই হবে, সেটা যত বড়ই সে কুফরিওয়ালা ব্যক্তি হোক, হ্যাঁ, ওইরকমও লোক আছে যার হাতে পড়লে পারে অত বড় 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 তান্ত্রিকও মাথা নত করে দিবে, ওইরকমও আলেম আছে বা আলেম বা জ্ঞানী আছে। কিন্তু কুফরি লাইনের শক্তিটা একটু বেশি, কেন এটার কাজ দ্রুত হয়, কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট আসে, যার কারণে ওটা বেশি ক্ষমতাশীল বেশি। তো এটা আমাকে অনেকে প্রশ্ন, এত কথা বলতাম না, এটা অনেকে প্রশ্ন করছে যে ভাই এখন কি বর্তমান কি এরকম বিদ্যা কি নাই যে বিদ্যা দিয়ে সঙ্গে সঙ্গে কাজ হয়? আসলে ভাই আছে, কিন্তু আপনারা ওইরকম করে নিতে পারেন না, ওইরকম গুরু ওইরকম লোকের সন্ধানও জানেন না, আর ওইরকম লোকের হাতে যা জীবনে পড়েনও নাই। আর এসব বিদ্যা যারা যাদের ভিতরে আছে, যাদের ভিতরে আছে তারা দেখবেন এত সহজে প্রকাশ হবে না, প্রকাশ হলেই তাকে মানুষ মেরে ফেলবে। যেমন ধরেন যদি আমি যদি এরকম এরকম শক্তিশালী বা এরকম যদি হই, আমার এলাকার মানুষ যদি জানে যে আমি এরকম, আমি এটা পারি ওটা পারি, আমাকে কিন্তু কেউ রাখবে না, একদিন না একদিন আমাকে আটক করে মারবেই। কেননা আমি তো সবই পারি, তখন কিন্তু আমাকে কেউ ছেড়ে দিবে না। তাই এটা যারা জানে তারা দেখবেন খুব গোপনে থাকে, এত সহজে প্রকাশ্যে আসে না, প্রকাশ্যে আসবেও না।
তো এরকম লোক আছে, লোক নাই এটা বললে ভুল হবে ভাই। আসলে দেখার মতন চোখ হলে দেখা যায়, না হলে দেখা যায় না। যেমন আপনারা যদি কুফুরি লাইন দিয়ে কাজ করতে চান বা কুফুরি ছাড়াও আছে সাধনা, অনেকেই আছে বা সাধনার মাধ্যমে অনেক জিনিসকে সাধনা করে নিয়ে তার মাধ্যমে কাজগুলো করে। কিন্তু এই যে অনেকে বলতে পারেন যে হয়তো কেউ সাধনা কইরা একটা মেয়েকে বাইর করে নিয়ে আসে। আসলে ভাই যদি আপনি সাধনা করেন তাহলে সাধনাওয়ালা ব্যক্তিরা কখনো এই কাজ করে না। আপনি কোনো দেবদেবী বা কালী যারই সাধনা করেন, আপনি যদি বলেন যে আমি ওই মেয়েটাকে বাইর করে নিয়ে এসে মিলেমিশা করবো, এটা ভাই সম্ভব না। আপনি যে সাধনাই করেন সেটা ভালো হোক আর খারাপ হোক, ওই এই কাজ জীবনও করবে না। একমাত্র এই কুফুরি লাইনের মন্ত্রের মাধ্যমেই এটা করা সম্ভব, এটা করে। যেমন ডাকিনী, পিশাচিনী, কর্ণ পিশাচিনী এগুলো যদি সাধনা করেন তাহলে আবার এরা কিন্তু এটা করবে। আর যদি অন্যান্য সাধনা করেন, মুনি ঋষি আউলিয়ারা যারা যে সাধনাগুলো করে, এই সাধনা করলে আবার আপনারা কখনো খারাপ কাজ করতে পারবেন না মানুষের উপকার ছাড়া। আর কুফরি বিদ্যার এমন শক্তি আছে যে আপনি খারাপ কাজ আরো যত পারেন করেন, খালি যত পারেন করেন, বিদ্যা কখনো আটকে যাবে না, ওই কাজ করবেই। যেমন আমি নিজের প্রমাণ, আমার এলাকার ভিতরে নিজের প্রমাণ, আমার ইউটিউবের ভিতরে আমি ফটোটা দিয়ে দেবো নি এই ভিডিওতে। হ্যাঁ, উনি ওই আমার এক পক্ষে আমার গুরু হয়, আমার বাড়ির পাশে বাড়ি। হ্যাঁ, উনি 4টা বিয়ে করছে, 4টা বিয়ে করছে। তাও কিভাবে করছে আমি সেটা বলি না, বললে আপনারা বিশ্বাস করবেন না যে বাস্তবে কি হয় কি না হয়। দেখেন আমি ফটোটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই যে মুরব্বিটা দেখতেছেন, এই মুরব্বিটাই 4টা বিয়ে করছে। একটা বিয়ে করাইছে ওনার বাপে, আর বাকি 3টা বিয়ে করছে উনি এই মাহান্তি বা কবিরাজি বা এইসব করে, মানে এই লাইন থেকে সে 4টা বিয়ে করছে। উনি একটা এই যে এক পক্ষে উনার স্ত্রী একজন আছে হিসাবে উনি আমার গুরুমা হন। উনাকে কালি চালান দিয়ে উনাকে কালি চালান দিয়ে উনার কাছে নিয়ে এসে উনি উনাকে বিবাহ করছে। দেখতে সব থেকে সুন্দরী ছিল উনি। কালি চালান দিয়ে ওই মেয়েটাকে বাইর করে নিয়ে এসে বিবাহ করে পরে ওইটার সাথে সম্পর্ক মানে ই করছে, 10-12 বছরের মতন আর কি ছিল সংসারটা, 10-12 বছর এরকম ছিল। পরে আবার ওই চলে গেছে। কারণ উনি তখন যখন উনি ওই মেয়েটাকে নিয়ে আসছিল তখন মানে আমার ওই গুরুজির যে যার ফটোটা এই যে দেখতেছেন, উনার বয়স ছিল হচ্ছে মানে একটু বুড়া বুড়া টাইপের ছিল। আর ওই যাকে মেয়েটাকে বাইর করেছে উনি একটু যুবতী ছিল, চেংড়ি। তখন চেংড়ি মানুষ তার বুড়ার কাছে থাকে না, আরো নিয়ে এসে কালি চালান করে, কালি চালান করে নিয়ে আসছে, নিয়ে এসে বিবাহ করছে, 10-12 বছর থাকছে, পরে আবার ওই চলে গেছে। এখন উনার উপরে কিন্তু কালি কিন্তু হাজির হয় ওই মেয়েটার উপরে, যেটা আমার গুরুমা হয় হিসাবে।
কারণ ওই যে কালী হাজির হইতো তখন থেকে উনি যখন চলে গেছে তখন ওই ওনার সাথে ওনার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে। বিচ্ছেদ বলতে তালাক হয় নাই, এমনি আর কি থাকে না ওনার কাছে। তখন ওনার উপর কালি চালান হয়, হওয়াতে উনি ওই কালির মাধ্যমে এখন কবিরাজি করে বেড়াইতো। এই যাবত 2 বছর হইলো খালি মারা গেছে গুরুমাটা। 2 বছর হইলো গুরুমা মারা গেছে। আর এই সামনের এই 6 মাস হয় নাই কা, এই যে যে মুরব্বীটার ফটো দেখছেন গুরু, ইনিও মারা গেল, ইনিও মারা গেল। তো ইনি যে 4টা বিয়ে করছে, 3টাই হচ্ছে কবিরাজি করে বিয়ে করছে। উনি যাকে বলতো যে ওই মেয়েটা আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটাই কয়েকদিনের মধ্যে ওনার বাসায় চলে আসতো। এখন আল্লাহ ভালো জানে যে এটা কিভাবে করে। আসলে ভাই এটা করে হচ্ছে কুফরি লাইনের মাধ্যমে, এটা সম্ভব। এই যেমন আমার ওস্তাদ হচ্ছে 3টা ভাগ বুঝাই দিছে, 3টা ভাগের ভিতরে আমি একটা কিবা করতেছি সাধনা। সাধনার কথা তো আর বলা যায় না, যাই হোক আমি করব বা করি, যেটাই হোক এই সাধনাগুলো করবেন। আপনারা যারা ওই অনেকে শিষ্য আছে যে খালি ফোন দিয়ে বলে যে ওস্তাদ আমাকে এটা দেন ওটা দেন। আসলে ভাই শুনেন, চাইলে পাওয়া যায় না, না চাইলে আবার পাওয়া যায়। ভাগযোগ আছে এখানে। মনে করেন যে আপনি ওস্তাদের কাছ থেকে চাইলেন, ওস্তাদ কোন মুডে আছে না আছে আপনি হুট করে চায়া ফেল দিলেন আর আপনাকে ঢাইলা দিয়ে দিবে, এমন তো কোনো কথা নয়। 10 টাকা তো ফুরানোর বেলা কেউই চান না, আর বিদ্যা চাওয়ার বেলা সবাই চায়। কুফরি লাইনের মাধ্যমে কাজ করবেন, 100% কাজ করবে। সূরা চার কুলভুর, চার কুলভুর উল্টা যদি আমি কাউকে সঠিকটা ভেঙে দেই, ওই চার কুলভু দিয়ে এমন কোনো কাজ নাই যে পারে না, এমন কোনো কাজ নাই যে পারে না। চার কুলভুর উল্টা সূরা দিয়া আপনি ফুক মারলে পারে, হ্যাঁ, শত্রু যদি শত্রু মারণ কিয়া করেন, ঘরে বসে থেকে চার কুলভুর মাধ্যমে শত্রু 12টা বাজায় দিতে পারবেন। নগদে কাজ, নগদে, আমার কথার জবানের সাথে মিল থাকবে সব, নগদে কাজ। আপনি শুধু শত্রু ছবি বানায় পায়ের তলায় চার কুলবু ছবির উপরে লেখা, হ্যাঁ, আমি যাই হোক ওগুলো ভাগযোগগুলো বলতেছি না, আমি ডাইরেক্ট বলতেছি যে শত্রুর একটা ছবি পায়ের নিচে রাইখা বাম ঠ্যাঙের উপরে ভর দিয়ে জাতা মেরে ধরিয়া, হ্যাঁ, খালি উল্টাটা পড়বেন। এখন চাল কুলবুর ভিতরে কোনটা পড়বেন সেটা আমি বলতেছি না, খালি উল্টাটা কয়া খালি তিনটা ফুক মেরে দেন বাতাসের মধ্যে, মানে যেভাবে এখানে ফুক মেরে দিবেন, দেখবেন যে এখানে ফুক মারছেন, যা দেখেন তার বাড়িতে কি হইতেছে। এটা এমনও বিদ্যা আছে, কিন্তু এগুলা কুফরি লাইনের বিদ্যা, এগুলা যারা জানে তারা জীবনও কখনো প্রকাশ্য আসবে না আর বলবেও না, কেননা এটা বললে পারে তার ক্ষতি আছে। আর যদি সে কইরাও দেখায় তাহলে তোমার তার অবস্থা খারাপ। তো যাই হোক, যদি কিন্তু এর আগে এই লাইনে নামার আগে ভাই ওস্তাদের কথা মতো সাধনায় বসেন। সাধনা না করলে পারে ভাই কিচ্ছু সম্ভব না। সাধনা আছে অনেক প্রকার, অনেকে বলে দেবদেবী সাধনা। আসলে ভাই দেবদেবী সাধনা ছাড়াও কিছু সাধনা আছে, মন্ত্রের সাধনা, যে সাধনাগুলো করলে পারে আপনার মুখের শক্তি বাড়ে এবং মুখের মন্ত্রের পাওয়ার বাড়ে, বাক সিদ্ধি হয়ে যায়। সাধনা ছাড়া কোনো কিছু হবে না, আপনারা সাধনা করার চেষ্টাটা করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। যদি ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।